গরুর মাংস দিয়ে আলুর ঘাটি, বগুড়ার ঐতিহ্যবাহী খাবার। কখনো খাবারটা খাওয়া হয়নি, এই প্রথম রান্না করব। তাও আমি না, আমার মেয়ে রান্না করবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমার মেয়ের ইচ্ছে করেছে আলু ঘাটি গরুর মাংস দিয়ে করে খাবে, তো যেই কথা সেই কাজ। এখন রাত বাজে সাড়ে এগারোটা। রাত দশটা পর্যন্ত সে প্রাইভেট টিচারের কাছে প্রাইভেট পড়েছে, আর তারপরে পড়তে পড়তে তার মন চেয়েছে সে আলুর ঘাটি গরুর মাংস দিয়ে করে খাবে। আর ওর যখন যেটা মন চায় সেটা না খেলে পরে আর খেতে চায় না। তো আমাকে রান্না করতে বলছে, আমি করে দিতে চাইনি, বলছি এত রাতে সম্ভব না। তো সে নিজেই রান্না করতে চলে গেছে, ফ্রিজ থেকে মাংস বের করছে, কিন্তু মাংস খুলছে না। গরম পানি দিলে হয়তো তাড়াতাড়ি খুলে যেত, আর ঠান্ডা পানি দিয়ে ভিজিয়েছে, কিছুক্ষণ ভিজিয়ে রেখেছে, এজন্য আর কি খুলছে না। তো কি এই যে টানা টানি করে সে খুলতেছে। আর এত সময়ও নাই ভিজিয়ে রাখার, কারণ রাত অনেক হয়ে গেছে। রান্না করবে কখন আর খাবে কখন? সকালবেলা তার স্কুলও আছে, সাতটার সময় ঘুম থেকে উঠে স্কুলে যেতে হবে। তো একে একে সব সে কাটাকুটি করে নিয়ে এখানে আলু সিদ্ধ করে নিছে, পেঁয়াজ কেটে নিয়ে এখানে সে আবার মাংসটাও ধুয়ে নিচ্ছে। এই রাতের বেলায় খেতে মন চাইলে একটু কষ্ট করেই তো খেতে হবে। মাংসটা সুন্দর করে ধুয়ে সেটা তুলে দিয়েছে। আর এদিকে এক চুলায় মাংস কষিয়ে নিচ্ছে, আর আরেক চুলায় আলুটা কষানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। দুই চুলায় দিলে ঝটপট রান্না হয়ে যাবে, বুদ্ধিও আছে। এখানে আলুটা কষানোর জন্য সে পেঁয়াজ ভেজে নিয়েছে এবং পেঁয়াজের মধ্যে মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, ধনে গুঁড়া, দারচিনি, এলাচ, তেজপাতা সব কিছু একসঙ্গে দিয়ে সে সুন্দর করে কষিয়ে নিচ্ছে। আমি এটা রান্না করিনি, আমি জানিও না কেমনভাবে রান্না করতে হয়। দেখলাম সে ইউটিউব দেখে দেখে শিখে তারপরে রান্না করতেছে। বেশ কয়েকটা ভিডিও দেখছে যে কিভাবে রান্না করে। তো ভিডিও দেখার পরে সে রান্না শুরু করছে। মশলা সুন্দর করে কষানোর পরে তারপরে হচ্ছে ম্যাশ করা আলুটা দিয়ে দিয়েছে। অবশ্য মশলা দেখলেই কিন্তু অনেক সময় বোঝা যায় তরকারিটা কেমন হবে। আলুটা সুন্দর করে কষানোর পরে সে পানি দিয়ে দিল। বেশি রাতে ক্ষুধা লাগলেও কিন্তু আমি উঠে কখনো খাই না, আর রান্না করা তো দূরের কথা। তো মেয়ের যখন শখ জেগেছে রান্না করেই খাও বাবা, খেতে হলে তো একটু কষ্ট করতেই হবে, তাই না? ও রান্না করছে আর আমি ভাবছি আসলে খেতে কেমন হবে, কারণ আমিও তো কখনো খাইনি, এই প্রথম খাবো তার রান্নাটা। তো এদিকে তার আলুটাও হয়ে এসেছে আর এদিকে মাংসটাও কষানো শেষ। এজন্য এখন আলুর মধ্যে সে মাংসটা ঢেলে দিচ্ছে। এখন কিন্তু রাতটাও অনেক হয়ে গেছে, কখন খাবো আর কখন ঘুমাতে যাব। ছয়টার আগেই আবার উঠতে হবে। অধরা কিন্তু টাইমটাও দেখছিল কয়টা বাজে, একটা ছাব্বিশ বাজে।
এত রাতেও রান্না চুলার ওপরে, কখন রান্না হবে কখন খাবো। ওর রান্না শেষ হতে হতে একটা পঁয়তাল্লিশ বেজে গেছে, আর তখন আমরা সবাই খেতে বসেছি। সবাই বলতে আমি আর আমার মেয়ে। রান্নাটা কিন্তু বেশ মজার ছিল। যারা কখনো খাননি একবার কিন্তু খেয়ে দেখবেন, এর স্বাদ ভুলতে পারবেন না। এরকম একটা ঐতিহ্যবাহী খাবার এই তো প্রথম খেলাম, তাও আবার মেয়ে রান্না করে খাওয়াইলো। আর রান্নাটা ও সেই স্বাদ, একবার খেলে বারবার খেতে মন চাইবে। তো আর বেশি দেরি না করে ঝটপট আমরা খেয়ে দিয়ে শুয়ে পড়ব, কারণ অনেক সকালে উঠতে হবে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।